আজকে বাসায় অনেক কিছুই রান্না করেছিলাম, তার মধ্যে স্পেশালি শাহি রোস্টের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো রোস্টের সঙ্গে পোলাও করব অ্যান্ড ফুল ভিডিওটিতে কি কি রান্না করেছি তার শর্ট শর্ট ক্লিপ থাকবে অ্যান্ড রোস্ট রান্নার ডিটেলস থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মাছটা ভাজি করব। তো রান্নার জন্যই প্রথমে সব কিছুর জন্য একসঙ্গে কাটা বাছা করে নিচ্ছি, এগুলো সব বেটে নিব। ফার্স্টে গোশটা রান্না কমপ্লিট করে রেখেছি, কজ এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। সার্ভ করার আগে এটা জাস্ট গরম করে নিলেই হবে। মেহমানদের সঙ্গে সকালের নাস্তায় ছিল চিতই পিঠা, এটা দুধ চিতই আপুই বানিয়ে এনেছে, মানে মেহমানই বাসায় এগুলো বানিয়ে এনেছে। তারপরে খিচুড়ি, ডিম, মুরগির গোশ, সালাদ আর বিফটা আমি রান্না করেছি। এগুলো ছিল সকালের নাস্তা। সকালের নাস্তা কমপ্লিট করে আমি দুপুরে রান্না বান্নার জন্য রান্নাঘরে চলে আসলাম। করলা ভাজি দিয়ে স্টার্ট করলাম। ভাজিটা ডান। এখন আমি রান্না করে নিলাম কালাইয়ের ডালের ঝোল। আপু এরকম ঝোলটাই পছন্দ করে, এটার অনেক প্রশংসা করেছিল। I am so happy to hear that. তারপরে এই যে ভাত বসিয়ে দিলাম। ডাল, ভাত, ভাজি আর গোশ কমপ্লিট। এখন পোলার চাল ধুয়ে ঝরিয়ে রাখলাম। And now I am coming to cook the main dish, which is shahi roast. প্রথমেই লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রাখা মুরগি ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিয়ে সেম তেলের মধ্যে অন্যান্য মশলা দিয়ে দিব। দেখেন এই প্যাকেটে দেওয়া আছে শুধু টক দই আর তেল, পেঁয়াজ, লবণ দিলেই হয়ে যাবে, বাট আরও কিছু অ্যাড না করলে তাই কি আর টেস্টি হয়? বাদাম বাটা, তারপরে টমেটো এগুলো অ্যাড করেছি। তারপরে এর মধ্যে সেই প্যাকেট মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। রোস্ট রান্না অনেক ইজি, জাস্ট লবণ দিয়ে মুরগি ভেজে নিয়ে মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে সেদ্ধ করলে রান্না ডান হয়ে যায়। এই মশলা কি কি দিচ্ছি সেটার উপরে টেস্টটা ডিপেন্ড করে। বাদাম বাটা, ঘি, চিনি, tomato sauce, milk powder, liquid milk এগুলো অ্যাড করলে টেস্টটা অনেক বেড়ে যায়। আমি গুঁড়া দুধ আর ঘিটা শেষের দিকে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করার সময়ও ঘি দিয়েছিলাম, এতে করে বেরেস্তাটার সেন্ট অনেক ভালো আসে। এই তো, তারপরে ঢেকে ঢেকে মিডিয়াম আঁচে, লো আঁচে লাস্টের দিকে রান্না করলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, গোটা কাঁচামরিচ। শেষের দিকে ঘি, দুধ আর বেরেস্তা অ্যাড করলে অনেক টেস্টি হয়। আর সার্ভিংয়ের সময় আমি অ্যাড করব। এখানে পোলাও রান্না করে নিলাম। এতগুলো রান্না বান্না করে সার্ভ করতে করতে পরে ভিডিও করার কথা আমার মাথায় ছিল না। সবাই খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া ডান করার পরে আমি দেখাচ্ছি যে কী কী করেছিলাম। এই যে রোস্ট, পোলাও, মাছ ভাজা, সালাদ, মাসকাল ডালের ঝোল, ভাগ্নির জন্য ছিল নাগেটস অ্যান্ড পরোটা। এই তো আমাদের লাঞ্চ মেহমানদের সঙ্গে। Thank you viewers for watching my video. আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভয়েস ওভার দেওয়ার সময় বেবিন পাশে দুষ্টামি করেই যাচ্ছে, সেটার হয়তো ব্যাকগ্রাউন্ড আসতে পারে। আল্লাহ হাফেজ viewers, take care and keep us in your prayer.